ভাই, আজকে আমরা জানি যে একটার ভোটের দাম কোটি কোটি টাকা দিয়ে বিক্রি হয়। একটা ভোট, একটা ভোট কোটি কোটি টাকা দিয়ে কিনা হয়। আজকে আমরা একটা ভোট দিতে যাচ্ছি, আমাদের সকলের জানা উচিত যে একটা ভোটের মূল্য কত। আজকে আমরা এসআইআর নিয়ে ভাবছি যে সরকার এসআইআর করে দিচ্ছে, আমরা ওয়াকাফ নিয়ে ভাবছি, সরকার আমাদেরকে ওয়াকাফ করে দিল, আমাদের মসজিদ মাদ্রাসা দখল করে নেবে, মুসলিম সমাজের প্রপার্টি দখল করে নেবে। ভাই, এই ভাবনাটা আপনাকে ভাবতে হবে ভোট দিতে যাওয়ার আগে। বুঝতে পারলেন না ভাই? আপনি নির্বাচিত করছেন সরকারকে, আপনি নির্বাচন করছেন সরকারকে, আপনি কোন সরকারকে ভোট দিচ্ছেন, আপনি কোন সরকারকে সাপোর্ট করছেন, আপনি কাকে পার্লামেন্টে বসাচ্ছেন, আপনি কাকে সিংহাসন ছেড়ে দিচ্ছেন, আমার আপনার একটা ভোটের কারণে সিংহাসন পাচ্ছে এবং যাকে সিংহাসন দিচ্ছি, সিংহাসন পাওয়ার পরে আমার আপনার ওপরেই অত্যাচার হচ্ছে। তাই ভাবনাটা আমাদের ভোট দিতে যাওয়ার আগে ভাবতে হবে। ভাই, আমরা এখানে রাজনীতি সংগঠন নয়, আমরা কোনো রাজনীতির বক্তব্য দিতে আসিনি। আমরা শুধু এইটুকু বলতে আসছি যে আমরা নিজেরা সচেতন যদি হতে পারি, তাহলে আমরা দেখব একটা প্রকৃত সুন্দর পরিবেশ এবং প্রকৃত সুন্দর একটা পশ্চিমবঙ্গ এবং হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুস্থ সমাজ আমরা এখানে উপহার দিতে পারবো। এই Lecturer's Association of Bengalকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে একমাত্র অরাজনৈতিক সংগঠন, একমাত্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে প্রত্যেক মানুষের কথা ভাবে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Lecturer's Association of Bengal. একমাত্র সংগঠন, যেই সংগঠনের কাছে হিন্দু বললে কিছু হয় না, যেই সংগঠনের কাছে মুসলিম বলে আলাদা করে কোনো মান্যতা পায় না, যেই সংগঠনের কাছে আদিবাসী বলে আলাদা করে কোনো মান্যতা পায় না, একমাত্র এই সংগঠন ল্যাব, যেখানে অন্যায় দেখেছে, চাই সে হিন্দু হতে পারে, চাই সে মুসলিম হতে পারে, চাই সে আদিবাসী হতে পারে, প্রত্যেকটা জায়গাতে এই ল্যাবের প্রত্যেকটা মানুষ লাফিয়ে পড়েছে এবং অন্যায়ের প্রতিবাদ করেছে। তাই আমরা এখানে যতজন মানুষ বসে আছি সকলেই জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ। আমরা যে কাজটা করতে পারি না, আমরা সকলেই জানি যে একার মাধ্যমে মহৎ কাজ করা যায় না। অনেক দূর যদি আপনাকে যেতে হয় তাহলে সঙ্গ নিয়ে যেতে হবে, আর অল্প রাস্তা হাঁটতে গেলে আপনাকে একা যেতে হবে। তাই এই ল্যাব এমন একটা সংগঠন যে অনেক দূর পর্যন্ত হাঁটতে চাইছে এবং এই দূর পর্যন্ত হাঁটার জন্য আপনাদের মতো সাধারণ মানুষকে সঙ্গী করতে চাইছে।
তাই আমি একজন ব্যক্তি, আমি বীরভূম জেলা থেকে আজকে ছুটে এসেছি এই ল্যাবের প্রোগ্রামে। আমার গতকাল ধুলিয়ানে প্রোগ্রাম ছিল ভয়েস পাবলিক মিশন স্কুলের, আমি সেখান থেকে ধুলিয়ান থেকে আজকে বেরিয়ে আজকে এই কলকাতায় পৌঁছেছি। মাঝখানে আমার ফ্যামিলির একজন মানুষ মারাও গিয়েছিলেন, আমি সেই জানাজাতে পর্যন্ত শরিক হতে পারিনি। শুধুমাত্র একটাই কারণ, এই ল্যাবের যে কর্মকাণ্ড, এই ল্যাবের যে মানুষের পাশে দাঁড়ানো, এই ল্যাবের যে মানুষের পাশে দাঁড়িয়ে হেল্প করা এবং ল্যাব যে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এটা তোমার অন্যায়, আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, আমরা অন্যায়ের প্রতিবাদ করব, তাতে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আমরা অনেকে উগ্র মুসলিম আছি। আজকে স্যার যেটা বলছিলেন, আজকে হসপিটালে যদি যান আপনি সংখ্যালঘু ব্যক্তিকে বেশি দেখতে পাবেন, আপনি যদি জেলখানায় যান এই সংখ্যালঘু মানুষকে বেশি দেখতে পাবেন। তার একটাই মাত্র কারণ ভাই, আমাদের মধ্যে শিক্ষার কমি আছে। এই শিক্ষার কমি থাকার জন্যই আজকে মুসলিম জাতি পিছিয়ে আছে। তাই আমাদের প্রত্যেককেই আজকে এই ল্যাবের অনুষ্ঠান থেকে একটা জিনিস শপথ করে উঠতে হবে যে আমরা খেতে পাই চাই না পাই, বাড়িতে প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা মেয়েকে শিক্ষায় শিক্ষিত করব, তাহলে আজকের দিনে এই ভুল থেকে আমরা অতি সহজেই বাঁচতে পারবো। আজকে মুসলমানদেরকে এই এসআইআর নিয়ে, ওয়াকাফ নিয়ে এত বোঝাতে হবে কেন? এই এসআইআর ভুল মুসলমানদের কেন হচ্ছে? আজ আমাদের বাড়ির মধ্যে শিক্ষা নেই। তাই ভাই, সূক্ষ্ম জ্ঞানে যদি একটা জিনিসকে বিবেচিত করেন তাহলে দেখবেন এসআইআর যেই চক্রান্তর জন্য করা হয়েছিল, এসআইআর যারা করেছে, আমরা করার আগে অনেক আন্দোলন করেছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো কার্যকারী হয়নি। কিন্তু আজকে ডেটে একজন বক্তা বলছিলেন কারি সাহেব, যে আজকে ডেটে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে হিন্দু মানুষরা সংখ্যালঘু মানুষদের থেকে অনেক বেশি, 100-র মধ্যে 95 জন মানুষ হিন্দু মানুষরা এসআইআর এর নাম বাদ চলে গেছে। ভাই, আজকে আমরা জানি যে একটার ভোটের দাম কোটি কোটি টাকা দিয়ে বিক্রি হয়, একটা ভোট কোটি কোটি টাকা দিয়ে কিনা হয়। আজকে আমরা একটা ভোট দিতে যাচ্ছি, আমাদের সকলের জানা উচিত যে একটা ভোটের মূল্য কত। আজকে আমরা এসআইআর নিয়ে ভাবছি যে সরকার এসআইআর করে দিচ্ছে, আমরা ওয়াকাফ নিয়ে ভাবছি সরকার আমাদেরকে ওয়াকাফ করে দিল, আমাদের মসজিদ মাদ্রাসা দখল করে নেবে, মুসলিম সমাজের প্রপার্টি দখল করে নেবে। ভাই, এই ভাবনাটা আপনাকে ভাবতে হবে ভোট দিতে যাওয়ার আগে।
বুঝতে পারলেন না ভাই? আপনি নির্বাচিত করছেন সরকারকে, আপনি নির্বাচন করছেন সরকারকে, আপনি কোন সরকারকে ভোট দিচ্ছেন, আপনি কোন সরকারকে সাপোর্ট করছেন, আপনি কাকে পার্লামেন্টে বসাচ্ছেন, আপনি কাকে সিংহাসন ছেড়ে দিচ্ছেন, আমার আপনার একটা ভোটের কারণে সিংহাসন পাচ্ছে এবং যাকে সিংহাসন দিচ্ছি, সিংহাসন পাওয়ার পরে আমার আপনার ওপরেই অত্যাচার হচ্ছে। তাই ভাবনাটা আমাদের ভোট দিতে যাওয়ার আগে ভাবতে হবে। ভাই, আমরা এখানে রাজনীতি সংগঠন নয়, আমরা কোনো রাজনীতির বক্তব্য দিতে আসিনি। আমরা শুধু এইটুকু বলতে আসছি যে আমরা নিজেরা সচেতন যদি হতে পারি, তাহলে আমরা দেখব একটা প্রকৃত সুন্দর পরিবেশ এবং প্রকৃত সুন্দর একটা পশ্চিমবঙ্গ এবং হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুস্থ সমাজ আমরা এখানে উপহার দিতে পারবো। তো ভাই, সন্ধ্যা অনেক হয়েছে, রাত হয়েছে অনেক, আমাকেও বোলপুর ফিরতে হবে, অনেক বক্তারা রয়েছেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি এইটুকুই বলবো যে ল্যাব একটা এমন সংগঠন, এই সংগঠনের সাথে আমাদের সকলকে থাকতে হবে। তাই আজকে আমরা সকলেই মনে মনে শপথ করি যে এই রকম সংগঠনের সাথে আমরা থাকব, এইরকম আলেম ওলামাদের সাথে আমরা থাকব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ল্যাব।